সাবধান, হাত তুলে দাঁড়াও। গ্রেপ্তার করো একে, নিশ্চিত এই নিহত ব্যক্তির হত্যাকারী। একে খলিফার কাছে নিয়ে চলো বিচারের জন্য।
লাশ লাশ, এদিকে খুন হয়েছে।
ফাঁসি দেয়া হোক একে, ফাঁসি দেয়া হোক একে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি দাও, ফাঁসি দাও,
ফাঁসি দাও, ফাঁসি দাও,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি দাও, ফাঁসি দাও। হত্যার শাস্তি হত্যা চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই। দেখো দুই হাত কেমন রক্তে রঞ্জিত হয়ে আছে।
আমার তো দেখেই গা শিউরে উঠছে, না জানি কত কষ্ট দিয়েছে লোকটাকে।
আরে আমরা তো আলী ভাইকে ভালো মানুষ হিসেবে জানতাম, সর্বদা সত্যের জয়গান গাই। আজ তার কি হলো? সে কেন এই কাজ করতে গেল? আসলে এই মানুষের চেহারা দেখে বোঝা যায় না তার অন্তরে কি আছে।
আরে আগেই কিছু বলো না, সে যে এই কাজ করেছে তার কি প্রমাণ আছে?
প্রমাণ হওয়ার কি আছে? সিপাহীরা তাকে হাতে নাতে ধরেছে, আবার কি প্রমাণ লাগবে? হ্যাঁ, ওই যে খলিফা আসছে, খলিফা আসছে।
কি ব্যাপার, বাইরে এত লোকজন কেন? কি হয়েছে?
জাহাপনা, সিপাহীরা এক আসামিকে ধরে এনেছে, আর মানুষজন তার পিছন পিছন বিচার দেখতে এসেছে। সবাই বাইরে আপনার ফয়সালার জন্য অপেক্ষা করছে।
ওই যে খলিফা এসছে।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
সবাই শান্ত হন, সবাই শান্ত হন।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই যুবক সেই আসামি?
জি জাহাপনা।
পা দুটো কেমন কাঁপছে, চেহারা পাংশুবর্ণ হয়ে গেছে, নিশ্চয় অনেক ভয় পেয়েছে। কি অপরাধ করেছে সে?
খুন করেছে জাহাপনা।
খুন করেছে?
জি জাহাপনা, রক্তাক্ত লাশের পাশে ছুরিসহ হাতে নাতে ধরা পড়েছে। তারপরই সিপাহীরা তাকে বিচারের জন্য আপনার কাছে নিয়ে এসেছে।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
হত্যার শাস্তি হত্যা চাই, হত্যার শাস্তি হত্যা চাই, ফাঁসি দাও, ফাঁসি দাও,
ফাঁসি দাও, ফাঁসি দাও,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আপনারা শান্ত হন, এখনই এই অপরাধীর বিচার করা হবে। যদি সে সত্যি হত্যাকারী হয় তবে অবশ্যই তাকে কেসাসের ফয়সালা শোনানো হবে। হত্যার শাস্তি হত্যা, তার উপরও কার্যকর করা হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আকবার। সেনাপতি।
জি জাহাপনা।
আপনি পুরো ঘটনা প্রথম থেকে বিস্তারিত খুলে বলুন।
জি জাহাপনা, আমরা আজও প্রতিদিনকার মতো টহল দিচ্ছিলাম। ভোরবেলাতে যথারীতি রাস্তাঘাট ফাঁকাই ছিল। হঠাৎ আমাদের কানে একটা চিৎকার ভেসে আসে। আমরা প্রথমে বুঝতে পারিনি।
কিসের শব্দ হলো? কেমন মানুষের চিৎকারের মতো মনে হলো না? হ্যাঁ, খুব কাছেই মনে হলো শব্দটা। চলো তো দেখি। তাড়াতাড়ি আমরা সেই শব্দ লক্ষ্য করে রওনা হই। আর একটু দূর যেতেই দেখি এই যুবক রক্তমাখা ছুরি হাতে দাঁড়িয়ে আছে, আর নিচে পড়ে আছে এক নিহত ব্যক্তির নিথর রক্তাক্ত দেহ। আশপাশে আর কেউ নেই। আমাদের বুঝতে বাকি থাকলো না যে এই ব্যক্তি নিহত ব্যক্তির হত্যাকারী। সাবধান, হাত তুলে দাঁড়াও, গ্রেপ্তার করো একে। নিশ্চিত এই নিহত ব্যক্তির হত্যাকারী। একে খলিফার কাছে নিয়ে চলো বিচারের জন্য। এই খুন হয়েছে, খুন হয়েছে,
লাশ লাশ, এদিকে খুন হয়েছে।
তারপর আমরা সরাসরি তাকে আপনার দরবারে বিচারের জন্য নিয়ে এসেছি হুজুর। এখন আপনি এর বিচার করুন মহামান্য খলিফা।
হে যুবক, তোমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে তা কি সত্য? তুমি কি এই নিহত ব্যক্তিকে হত্যা করেছ?
হ্যাঁ, আমি এই ব্যক্তিকে হত্যা করেছি।
কেন হত্যা করেছ? কিভাবে হত্যা করেছ? তুমি চুপ করে থাকলে তোমার আত্মসমর্থনের সুযোগ হারাবে। আদালত তোমাকে সরাসরি অপরাধী হিসেবে গণ্য করবে।
মহামান্য খলিফা, সে শুরু থেকেই কোনো এক অজ্ঞাত কারণে সম্পূর্ণ নীরবতা পালন করছে। হয়তো কোনো পুরনো শত্রুতা থাকতে পারে।
যেহেতু আসামিকে হত্যা করার পর সম্পূর্ণ হাতে নাতে ধরা হয়েছে, যেহেতু আসামি তার আত্মপক্ষ সমর্থন করেনি এবং নিজ মুখে হত্যার কথা স্বীকার করে নিয়েছে, তাই তার অভিযোগ প্রমাণ করতে আলাদা করে কোনো তথ্য প্রমাণের দরকার নেই। সে কেন হত্যা করেছে বা কিভাবে হত্যা করেছে তা না জেনেও তার ব্যাপারে শরীয়তের ফয়সালা জানানো যাবে। যেহেতু কেসাসের বিধান হলো হত্যার শাস্তি হত্যা, তাই খুনের অপরাধে এই যুবককে কতল করার আদেশ দেওয়া হলো। তাকে আসরের ওয়াক্ত পর্যন্ত বন্দী রাখা হবে এবং নামাজের পর সকল মানুষের সামনে তাকে ফাঁসিতে ঝোলানো হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একদম খাঁটি বিচার হয়েছে, আর কেউ কখনো হত্যার সাহস পাবে না। যেভাবে আলী ভাই কাঁদছিল তাতে তাকে কোনোভাবেও খুনি মনে হয়নি। কিন্তু তার হাতে যে রক্ত আর রক্তমাখা ছুরি ছিল তা তো আর মিথ্যা না। হাতে নাতে ধরেছে তাকে। হ্যাঁ, আর স্বীকারও তো করেছে। শুধু কিসের জন্য খুন করিল সেটা জানতে পারলে ভালো হতো।
কিন্তু সে তো মুখে একদম কুলুপে দিছে। হায় রে মানুষ, কি এমন লাভের জন্য খুন্ডা করলি, দুনিয়াও হারালি আখিরাতও হারালি। ওই যে আলী ভাইকে নিয়ে আসছি, এখনই ফাঁসি দেওয়া হবে।
আসামিকে ফাঁসির কাষ্ঠে উঠাও, এখনই তার ফাঁসি কার্যকর করা হবে।
জি জাহাপনা, চলো উপরে ওঠো।
থামেন জাহাপনা, থামেন।
হ্যাঁ?
জাহাপনা থামেন, থামেন জাহাপনা, এই যুবককে ফাঁসি দেবেন না, সেই নিহত ব্যক্তির হত্যাকারী নয়।
হ্যাঁ হ্যাঁ, কে তুমি? কি বলছো এসব?
হে খলিফা, এই যুবক সম্পূর্ণ নির্দোষ, তার কোনো অপরাধ নেই। সকল অপরাধ আমার। এই নৃশংস হত্যাকাণ্ডের জন্য দায়ী আমি। আমি হচ্ছি প্রকৃত আসামি, আমি তার হত্যাকারী।
হ্যাঁ, কে লোক? কি বলে এসব?
তাহলে আলী ভাই খুনি না?
তাহলে যে একটু আগে স্বীকার করলো।
ইয়াল্লাহ, এসব কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না।
আমরা সবাই দিবাস্বপ্ন দেখছি না তো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বলছো এসব? তুমি কি বুঝে বলছো? এই হত্যার দায় নিজের ঘাড়ে নিতে যাচ্ছ? এর ফলে তোমাকে এই যুবকের স্থলে ফাঁসির শাস্তি পেতে হবে।
হ্যাঁ, আমি জেনে বুঝেই বলছি মহামান্য খলিফা, আমি প্রকৃত খুনি আর এই ব্যক্তি নির্দোষ।
হে ব্যক্তি, তোমার দাবিতে আমরা সবাই আশ্চর্য হয়ে গেলাম। তুমি এবার আসল ঘটনাটা খুলে বলো দেখি।
বলছি মহামান্য খলিফা, বলছি। আমার নাম মিজানুর রহমান। আমি এক নিঃস্ব অসহায় নিতান্ত গরিব একজন মানুষ। গত 2 দিন যাবৎ আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করছি। আমার কাছে সামান্য অর্থও ছিল না যা দিয়ে ক্ষুধা নিবারণ করব। ক্ষুধার কষ্টে আর থাকতে না পেরে ভোরবেলাতেই ঘরের বাইরে বের হয়ে আসি। খাবার নেই, খাবার পাওয়ার কোনো সম্ভাবনাও নেই। এমন সময় দেখি একটি কেতাদুরস্ত লোক এদিকেই হেঁটে আসছে। চকচকে সুন্দর পোশাক পরিচ্ছদ পরিহিত এক লোক। তখনই আমার মাথায় শয়তানি বুদ্ধি আসে। শয়তান আমাকে প্ররোচনা দেয়।
লোকটার পোশাক আশাক দেখে মনে হচ্ছে বড় কোনো ব্যবসায়ী হবে, তার সঙ্গে অবশ্যই মূল্যবান অর্থ সামগ্রীও থাকবে। যদি তুমি এই সুযোগে তাকে হত্যা করতে পারো, তবে সহজেই তার টাকা পয়সাগুলো হাতিয়ে নিতে পারবে। আর এই জায়গাটাও নির্জন, কেউ জানতেও পারবে না হত্যাকারীকে।
কি বলেন এইসব?
হ্যাঁ, এতে তোমার ক্ষুধার জ্বালা তো মিটবেই, তার উপর ভবিষ্যতেও বেশ কিছুদিন আরাম আয়েসে জীবনযাপন করতে পারবা।
না না, আমি এই কাজ করতে পারবো না।
তাহলে ক্ষুধার জ্বালায় মরবা।
কিন্তু তারপরও। হ্যাঁ, এই লোকটা কোথায় গেল? আর তখনই আমার পেটটা মোচড় দিয়ে উঠল। আমি আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ভালো মন্দের পার্থক্য করার জ্ঞানটুকুও হারিয়ে ফেললাম। শয়তানের প্ররোচনায় আমি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললাম আর কোমর থেকে ছুরি বের করে অপেক্ষা করতে লাগলাম। লোকটা কাছে চলে আসতেই আমি আক্রমণ করে বসলাম।
এই তো মরে গেছে, নিশ্চয় ওর পকেটে থাকবে টাকা পয়সা। তাড়াতাড়ি ওর পকেটে দেখি আর যা পাই তা নিয়ে কেটে পড়ি। সিপাহী? এত সকালে সিপাহী কোথা থেকে এলো? হে আল্লাহ, ধরা পড়ে যাব নাকি? ধরা পড়লে তো নিশ্চিত ফাঁসি। থাকলো টাকা, তাড়াতাড়ি সরে পড়ি। তারপর খুব দ্রুত আমি কাছেই লুকিয়ে পড়ি, যেন সিপাহীরা আমাকে আর খুঁজে না পায়। কিন্তু অবাক হয়ে দেখি সিপাহীরা এই যুবককে রক্তমাখা ছুরি হাতে ধরে নিয়ে আসছে, আর লোকজন চিৎকার করছে, এই খুন হয়েছে, খুন হয়েছে, লাশ লাশ, খুন হয়েছে, খুন হয়েছে, এই খুন হয়েছে, খুন হয়েছে, এই খুন হয়েছে, খুন হয়েছে,
লাশ লাশ, লাশ লাশ, এদিকে খুন হয়েছে, এই খুন হয়েছে, খুন হয়েছে।
লাশ লাশ, এদিকে খুন হয়েছে। আমিও সুযোগ পেয়ে গেলাম। আমিও মানুষের সাথে চিৎকার করতে করতে আড়াল থেকে বের হয়ে এলাম। লাশ লাশ, খুন হয়েছে, খুন হয়েছে। আর এমন ভাবে তাদের সাথে মিশে গেলাম যে নিহত ব্যক্তির প্রকৃত হত্যাকারী যে আমি, একথা বোঝার আর কোনো উপায় থাকল না।
হ্যাঁ, কি ভয়ঙ্কর!
একদম লোমহর্ষক ঘটনা। আমার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত নেমে যাচ্ছে।
তাহলে তুমি এই কথা এখন বলছো কি কারণে?
হে খলিফা, আমি ক্ষুধার তাড়নায় আর শয়তানের প্ররোচনায় হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। কিন্তু যখন দেখলাম এই অল্প বয়স্ক সুন্দর যুবককে বিনা অপরাধে কিসাসের ফয়সালা শোনানো হলো, কতল করার আদেশ দেওয়া হলো, তখন আমার চেতনা ফিরে এলো। বিবেকের দংশন বারবার আমার হৃদয়কে ক্ষতবিক্ষত করতে লাগলো। এখন তো আমি দুইজন ব্যক্তির হত্যাকারী হয়ে গেলাম। একজনকে নিজের হাতে খুন করলাম, আর অন্যদিকে অপরাধ স্বীকার না করে এই নিরপরাধ যুবককে ঠান্ডা মাথায় হত্যা করছি। দুনিয়ার শাস্তির তুলনায় তো আখিরাতের শাস্তি অনেক কঠিন। হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে আমি কি জবাব দেব? তার চেয়ে অপরাধ স্বীকার করলে হয়তো দুনিয়ায় শাস্তি পাব, কিন্তু একই সাথে একজন নিরপরাধ লোকের জীবন তো রক্ষা হবে। এই বিবেচনায় হয়তো আল্লাহ তাআলাও আমাকে ক্ষমা করে দিতে পারে। হ্যাঁ, আমি আমার অপরাধ স্বীকার করব। তাই আমি আপনার দরবারে হাজির হয়ে হত্যার প্রকৃত রহস্য উদ্ঘাটন করে দিলাম। আমি হচ্ছি আসল হত্যাকারী, আর এই ব্যক্তি সম্পূর্ণ নির্দোষ। তাই তাকে মুক্তি দিয়ে দিন আর আমার বিচার করুন।
কিন্তু তুমি তো আমার মনে নতুন প্রশ্ন জাগিয়ে দিলে।
কি প্রশ্ন?
হে যুবক, এ লোকটি যা বলল তা কি ঠিক? আসলেই কি তুমি এই নিহত ব্যক্তির হত্যাকারী নও?
হ্যাঁ মাননীয় খলিফা, তার কথা সম্পূর্ণ সঠিক। আমি প্রকৃত হত্যাকারী নই।
তাহলে তুমি মিথ্যার উপর কেন স্বীকারোক্তি দিলে? কেন তুমি হত্যার কথা স্বীকার করলে?
জনাব, নিশ্চয়ই এর পিছনেও কারণ আছে।
কি সেই কারণ? এক্ষুনি বলো, কৌতূহলে আমার প্রাণবায়ু বের হয়ে যাচ্ছে।
হে মহামান্য খলিফা, বলছি, আমার নাম আলী জাবের। আমি এই এলাকায় কিছুদিন যাবৎ কসাইয়ের কাজ করি। প্রতিদিনকার মতো আজও খুব ভোরে একটি ছাগল জবাই করছিলাম। হঠাৎ কাছে কোথাও থেকে একটা আর্তচিৎকার ভেসে আসে।